থেকে এরা 100 অস্ত্র পাচ্ছে কি করে এরা ঘুরে বেড়াচ্ছে এনাফ ইজ এনাফ আজকে বলবো অ্যাক্ট নাও মুখ্যমন্ত্রী বলার পরে কেন গাম ঢুকছে ইন্টেলিজেন্স কোথায় নেটওয়ার্ক কোথায় ওয়াইল্ড এত বাইরের ক্রিমিনাল আসছে কি করে হোয়্যার ইজ নেটওয়ার্ক এই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকাকালীন এই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী থাকাকালীন বাংলার আইন শৃঙ্খলা তো কবরে গেছেই কলকাতা যেটা পশ্চিমবঙ্গের রাজধানী যেটা বাংলার রাজধানী কলকাতা সেই কলকাতার আইন শৃঙ্খলা আইনের শাসন বলে কিচ্ছু নেই এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে দুষ্কৃতীরা এই কাণ্ডগুলো গটিয়ে বেড়া বেড়াচ্ছেন আর মমতা বন্দ্যোপাধ্যায় এই নীরব দর্শকের ভূমিকা পালন করছে নির্বিকার হয়ে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত অবিলম্বে অবিলম্বে মানুষের পরিচয় দেওয়া উচিত মানুষের পরিচয় জিতে গেলে ওনাকে কী করতে হবে ওনাকে অবিলম্বে পুলিশ মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে মানুষের পরিচয় জিতে হবে তার কারণ কেন বললাম মানুষের পরিচয় জিতে হবে মানুষের পরিচয় হচ্ছে মানুষের লজ্জা থাকে মানুষের ঘৃণা থাকে মানুষের লজ্জা বোধ থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জাবোধ বলে কিছু আপাতত দেখতে পাচ্ছি না আমার সংশয় উনি আদৌ মানুষ তো উনি যদি মানুষ হয়ে থাকেন যদি লজ্জাবোধ থেকে থাকে তাহলে অবিলম্বে পদত্যাগ করে উনি নিজেকে প্রমাণ করে দিক যে আমিও রক্ত বংশের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজকর্ম নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে সুখী খুশি নন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজকর্ম নিয়ে সৌগত রায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় ফিরাদ হাকিম মদন মিত্র কেউ ফিরাদ হাকিম যেহেতু পুলিশের বিরুদ্ধে আঙুল তুলেছেন ফিরাদ হাকিমের এই বক্তব্যটা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বার্তা দেওয়া হলো যে আপনি পুলিশ দপ্তর মানে পুলিশের দপ্তর সামলাতে আপনি ব্যর্থ হয়েছেন আপনি পুরোপুরি ফেলিওর হয়েছেন আপনি অবিলম্বে পদত্যাগ করুন আসলে মমতা বন্দ্যোপাধ্যায়কে তো সরাসরি বলতে পারছেন না ফিরাদা কি একটা মন্ত্রিত্ব তো আছেই উনি মন্ত্রী উনি মেয়র থাক সামলাতে হবে সেই জন্য উনি পরোক্ষে বার্তা দিলেন পরোক্ষে মেসেজ দিলেন যে আপনি যেটা করছেন আপনি আপনার পুলিশের দপ্তর সামলাতে পুলিশের দপ্তরকে নিয়ন্ত্রণ করতে পুরোপুরি ব্যর্থ হয়েছে সুতরাং আপনার পদত্যাগ করা উচিত যেই পদত্যাগের দাবিটা বিরোধী কর্মী সমর্থকরা বিরোধী রাজনৈতিক কর্মীরা বাংলার আপামর সাধারণ মানুষ আর জিকার ঘটনার পর আরও যেসব ঘটনাগুলো ঘটেছে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চেয়েছিলেন সেই পদত্যাগটা আজকে তৃণমূল কংগ্রেসের যারা মন্ত্রী আছেন লাইক ফিরহাদ হাকিম উনি এই কথাটার মধ্যে দিয়ে ওনার বক্তব্যের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করলেন মমতা বন্দ্যোপাধ্যায় যদি ন্যূনতম লজ্জা থেকে থাকে তাহলে ওনার সহকর্মী ওনার ক্যাবিনেটের সদস্য ফিরাদ কথাটাকে মান্যতা দিয়ে ওনার অবিলম্বে পদত্যাগ করা উচিত আসলে লজ্জা না থাকলে যা হয় মমতা বন্দ্যোপাধ্যায় ফিরো হাকিমের এবার মন্ত্রিত্বরা যেতে মন্ত্রিত্বরা যেতে পারে তার কারণ পুলিশকে নিয়ে প্রশ্ন করেছে মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে প্রশ্ন করেছেন পুলিশের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ এখন ফিরাদ হাকিম প্রত্যক্ষভাবে হোক আর পরোক্ষভাবেই হোক না কেন পুলিশের বিরুদ্ধে আঙুল তুলেছেন মানে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই পরোক্ষে বা প্রত্যক্ষভাবে আঙুলটা তোলা হচ্ছে এখন এনাফ ইজ এনাফ এত অস্ত্র কোথা থেকে আসছে পাকিস্তান থেকে আসছে না বাংলাদেশ থেকে আসছে নাকি আফগানিস্তান থেকে আসছে ওনার দিদি পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভালো বলতে পারবেন এখন পুলিশ মন্ত্রীর তো লজ্জা পাওয়া উচিত আমরা একটা এমন রাজ্যে বসবাস করছি যেই রাজ্যের যিনি মাথা যিনি মুখ্যমন্ত্রী তিনি একজন নির্লজ্জ কোনো লজ্জার লজ্জা যে একটা শব্দ সেই শব্দটা ওনার ভাণ্ডারেতেই নেই ওনার জ্ঞান মানে জ্ঞানের ভাণ্ডারেতেই ওনার নেই এখন ফিরাজ হাকিম যে কথাটা বলেছেন কথাটার যুক্তিকতা আছে এবং কথাটার প্রাসঙ্গিকতাও আছে কিন্তু কথাটা কোথাও গিয়ে যেন খণ্ডন করে দিবেন মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু তিনি পুলিশ মন্ত্রী তার কারণ এই তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি একাধারে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী ভূমি সংস্কার আরও একাধিক মন্ত্রী মন্ত্রক নিয়ে দায়িত্ব নিয়ে সামলাচ্ছেন সামলাতে তো কিছুই পাচ্ছেন না দাস দায়িত্বগুলো নিয়ে রেখেছেন আর কি এখন শুভেন্দু অধিকারীর অভিযোগদার শুভেন্দু যিনি উষ্মা প্রকাশ করেছেন খুব যুক্তি যুক্তিকতা আছে এবং খুব প্রাসঙ্গিকতা আছে কিন্তু ওই শুভেন্দু সরি বা আপনার ফিরাদ হাকিম ফিরাদাকিমের যিনি প্রশ্নটা করেছেন তার কথার প্রাসঙ্গিকতা এবং যুক্তিকতা রয়েছে ফিরাদ হাকিমের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি প্রশ্ন করা যে এত অস্ত্র কোথা থেকে আসছে আপনি জবাব দিন ওর যদি ওর যদি মন্ত্রিত্বর প্রতি যদি কোনো রকম লোভ না থাকে উনি যদি প্রকৃতপক্ষে মানুষের ধর্ম পালন করেন উনি যদি প্রকৃতপক্ষে কলকাতার মেয়রের মতো ভূমিকা পালন করে থাকেন তাহলে কলকাতার শৃঙ্খলা এত নিতে কেন কলকাতা শহরের মধ্যে স্যুট আউট করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরকে মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে আর আপনার নবান্নেতে নাচন কুদন করে বেড়াচ্ছেন সাজুগুজু করে নেচে বেড়াচ্ছেন অভিনয় করে শুটিং করে বেড়াচ্ছেন আর উনি পুলিশ মন্ত্রী উনি স্বাস্থ্যমন্ত্রী উনি মুখ্যমন্ত্রী ওনার দক্ষিণ কলকাতার কসবাতে তৃণমূলের কাউন্সিলারকে শুটআউট আউট করা হচ্ছে আর উনি দিব্য বসে আছেন আসলে লজ্জা যার না থাকে যিনি নির্লজ্জ হন নির্লজ্জতার একটা চূড়ান্ত উদাহরণ মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছু উদাহরণ দিতে হবে না উনার তো পদত্যাগ করা উচিত উনি নিজের দলের কাউন্সিলর নিরাপত্তা কাউন্সিলরের নিরাপত্তা দিতে ব্যর্থ এখন রাজ্যের যে সাধারণ মানুষ রাজ্যের যারা বিরোধী নেতাকর্মীরা নেতাকর্মীরা সমর্থকেরা আছেন তাদের নিরাপত্তার কথা আপনি বাদে দিন আপনারা দেখেছেন বারংবার কতবার নৌশার সিদ্দিকেকে হেনস্থার শিকার হতে হয়েছে হুমকির শিকার হতে হয়েছে উনি নাই বিরোধী এমএলএ ওনার কথা আমি বাদই দিলাম কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জা পাওয়া উচিত যে আমি আমার দলের যিনি কাউন্সিলর তার নিরাপত্তা দিতে পারছি না সে তার নিজের নির্বাচনী এলাকার মধ্যে তার বাড়ির সামনে শহর কলকাতাতে কলকাতার একটা গরিমা আছে একটা অধ্যত্ত আছে কলকাতার একটা অহংকার আছে সেই অহংকারকে চূর্ণ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার বুকে দুষ্কৃতীরা স্যুটউট করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া এই শুটআউট আউট কোনোভাবেই সম্ভব নয় স্পষ্ট কথা স্পষ্ট করেই বললাম এই যে কসবাতে স্যুট আউট হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতেই এই আতদায়ীরা আতঙ্কবাদীরা দুষ্কৃতীরা গুলি চালিয়েছেন আর জিকাল ঘটনার পরে বেশ কিছু মানুষ প্রশ্ন তুলেছিলেন যে পুলিশ আপনার ধারণা ফিরাদ হাকিমের আমি যেটা বললাম ফিরাদ হাকিম যেহেতু পুলিশের বিরুদ্ধে আঙুল তুলেছেন ফিরাদ হাকিমের এই বক্তব্যটা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বার্তা দেওয়া হলো যে আপনি পুলিশ দপ্তর মানে পুলিশের দপ্তর সামলাতে আপনি ব্যর্থ হয়েছেন আপনি পুরোপুরি ফেলিয়র রয়েছেন আপনি অবিলম্বে পদত্যাগ করুন আসলে মমতা বন্দ্যোপাধ্যায়কে তো সরাসরি বলতে পারছেন না ফিরাদ হাকিম একটা মন্ত্রিত্ব টান্ত আছেই উনি মন্ত্রী উনি মেয়র থাক সামলাতে হবে সেই জন্য উনি পরোক্ষে বার্তা দিলেন পরোক্ষে মেসেজ দিলেন যে আপনি যেটা করছেন আপনি আপনার পুলিশের দপ্তর সামলাতে পুলিশের দপ্তরকে নিয়ন্ত্রণ করতে পুরোপুরি ব্যর্থ হয়েছে সুতরাং আপনার পদত্যাগ করা উচিত যেই পদত্যাগের দাবিটা বিরোধী কর্মী সমর্থকরা বিরোধী রাজনৈতিক কর্মীরা বাংলার আপাম সাধারণ মানুষ জিকার ঘটনার পর আরও যেসব ঘটনাগুলো ঘটেছে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চেয়েছিলেন সেই পদত্যাগটা আজকে তৃণমূল কংগ্রেসের যারা মন্ত্রী আছেন লাইক ফিরহাদ হাকিম উনি এই কথাটার মধ্যে দিয়ে ওনার বক্তব্যের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ দাবি করলেন মমতা বন্দ্যোপাধ্যায় যদি ন্যূনতম লজ্জা থেকে থাকে তাহলে ওনার সহকর্মী ওনার ক্যাবিনেটের সদস্য ফিরাজ হাকিমের কথাটাকে মান্যতা দিয়ে ওনার অবিলম্বে পদত্যাগ করা উচিত আসলে লজ্জা না থাকলে যা হয় মমতা বন্দ্যোপাধ্যায় সৌগত রায় একের এক প্রশ্ন উঠছে শুধুমাত্র কুণাল ঘোষ ছাড়া আর মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কোন এই তৃণমূলের ভেতরে অন্তরে অন্তরেতে ক্ষোভ বিক্ষোভ একটা দ্বন্দ্ব দানা পেতেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজকর্ম নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে সুখ খুশি নন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজকর্ম নিয়ে সৌগত রায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় ফিরাদ হাকিম মদন মিত্র কেউ সুখুশি নন সাধারণ মানুষ তো খুশি ননই ওই তৃণমূল কংগ্রেসের নেতারা যারা আছেন তারাও খুশি নন শুধুমাত্র কুনাল ঘোষ আছেন ওনাকে তো যেমন করে বেঁচে থাকতে হবে কোনো পত্র এখন আর এমপি ছিলেন এখন তো মোটামুটি হোক হোক যেমন থাকতে হবে সেই চাটা কর্মসূচিতে ঘোষ আছেন সেই জন্য উনি করে তৃণমূলকে ডিফেন্স করছেন তৃণমূলের বাকি যত তৃণমূলের কর্মীরা আছেন নেতারা আছেন মন্ত্রীরা আছেন প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লাইক পুরমন্ত্রী বা পুরসভার মেয়র কলকাতার ফিরে থাকেন আপনিও ভারত পশ্চিমবঙ্গের একজন এটার বলতে হয় আমরা দীর্ঘদিন যাবৎ বলে আসছি আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল আমি ব্যক্তিবেব শেখ বাবুলাল আমি পশ্চিমবঙ্গের অধিবাসী ভারতের নাগরিক শেখ বাবুলাল আমার স্পষ্ট কথা স্পষ্ট করে বলছি আমার দাবি আমি যেটা বলেছিলাম আগেও বলেছিলাম এখনও বলছি আগামী দিনেও বলবো এই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকাকালীন এই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী থাকাকালীন বাংলার আইন শৃঙ্খলা তো কবরে গেছেই কলকাতা যেটা পশ্চিমবঙ্গের রাজধানী যেটা বাংলার রাজধানী কলকাতা সেই কলকাতার আইন শৃঙ্খলা আইনের শাসন বলে কিচ্ছু নেই এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে দুষ্কৃতিরা এই কাণ্ডগুলো গটিয়ে বেড়া বেড়াচ্ছেন আর মমতা বন্দ্যোপাধ্যায় নীরব দর্শকের ভূমিকা পালন করছে নির্বিকার হয়ে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত অবিলম্বে অবিলম্বে মানুষের পরিচয় দেওয়া উচিত মানুষের পরিচয় জিতে গেলে ওনাকে কী করতে হবে ওনাকে অবিলম্বে পুলিশ মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে মানুষের পরিচয় জিতে হবে তার কারণ কেন বললাম মানুষের পরিচয় হবে মানুষের পরিচয় হচ্ছে মানুষের লজ্জা থাকে থাকে মানুষের ঘৃণা থাকে মানুষের লজ্জা বোধ থাকে মমতা বন্দ্যোপাধ্যায় বোধ বলে কিছু আপাতত দেখতে পাচ্ছি না আমার সংশয় উনি আদৌ মানুষ তো উনি যদি মানুষ হয়ে থাকেন যদি লজ্জা বোধ থেকে থাকে তাহলে অবিলম্বে পদত্যাগ করে উনি নিজেকে প্রমাণ করে দিক যে আমিও রক্ত মাংসের মানুষ আপনি দাবি করছেন যে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদত্যাগ দাবি করছেন কোন কোন ঘটনার ভিত্তিতে আপনি কোন কোন ঘটনাকে সামনে রেখে এই দাবিটা করছেন কোন ঘটনা নয় আমি সাম্প্রতিককালের আরজিকর থেকে শুরু করে কৃষ্ণনগর থেকে শুরু করে ফারাক্কা থেকে শুরু করে পটাসপথ থেকে শুরু করে জয়নগর থেকে শুরু করে আর কতগুলো নাম বলবো সাম্প্রতিককালে আপনারা দেখেছেন একের পর এক ঘটনা আবার আপনি দেখছেন কলকাতার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন শুভাকাঙ্ক্ষী নেত্রী নেতা কর্মী কলকাতা পৌরসভার কাউন্সিলর তাকে গুলি করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থেকে ঢিল ছোঁড়া দূরত্বে কালীঘাট থেকে যদি মাপা হয় কসবা দূরত্ব মেরে কেটে কয়েক কিলোমিটার হবে তাহলে সেইখানে যেহেতু গুলি করা হচ্ছে শ্যুট করা হচ্ছে বাইরে থেকে দুষ্কৃতীরা আসছে অস্ত্রের আনাগোনা হচ্ছে অস্ত্র আসছে তাহলে তার দায়টা কার তার দায়ীটা সিপিএমের তার দায়ীটা বিজেপির তার দায়টা কংগ্রেসের তার দায়ীটা নির্লজ্জ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দেশের দায়ী এই সব ঘটনাগুলো সামগ্রিকভাবে যদি আপনারা বিচার বিশ্লেষণ করেন আমরা যদি করি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা ছাড়া কোনো বিকল্পই নেই ওনাকে পদত্যাগ করতে হবে মানুষের পরিচয়ে জিতে হবে ওনার যে লজ্জাবোধ আছে উনি যে আদৌ রক্তবংশের মানুষ আমাদের মতো প্রমাণ করার জন্য ওনাকে অবিলম্বে পদত্যাগ দিয়ে প্রমাণ করতে হবে যে উনি সত্যিই একজন মানুষ